Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল কিন্তু উঠে পড়েছি, উঠে হাত মুখ ধুয়ে আমি চলে এসেছি বাবুর এদিকে বই খাতা গোছাতে। তা আগের দিন বই খাতা গোছাতে পারিনি, ভুলে গেছিলাম, মনেও ছিল না রাত্রেবেলা। তা সকালবেলা উঠে কিন্তু আগে বই খাতা গুছিয়ে নিচ্ছি। আর বাবুকে কিন্তু তখন উঠাইনি, ওর বাবাও শুয়ে আছে, কাউকেই ডাকিনি। তো আমি হাত মুখ ধুয়ে ইষ্টিবিতি টিতি করে ঠাকুর ঠাকুর প্রণাম করে তারপরে চলে এসেছি যে আগে বই খাতা গুছিয়ে তারপরে টিফিন টিফিন রেডি করব। তো বই খাতাগুলো অনেকগুলোই তো রুটিন দেখে দেখে গুছাতে হয়, তো সেই জন্য আগে বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছি। তো বই খাতাগুলো গুছিয়ে ব্যাগটা নামিয়ে নিলাম, আর ব্যাগটা নামিয়ে বইগুলো ঢুকিয়ে দিলাম। আর জলের বোতলটাও বের করে নিলাম। জলের বোতলটা ধুয়ে টুয়ে জলটাও ভরে নিতে হবে, যেহেতু জলটা ভরা হয়নি, কিছুই তো গোছায়নি। আগের দিন রাত্রে আমি গুছিয়ে রাখি, তো গোছানো হয়নি। আর জানো তো এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, এক সপ্তাহের উপর থেকে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, কাপড় জামা শুকোচ্ছে না, মেলার জায়গা নেই, খুব অবস্থা খারাপ। কোনো রকম ফ্যানের নিচে রাত্রেবেলা একটা একটা করে দিয়ে দিয়ে শুকাতে হচ্ছে। তো যাই হোক, তো চলো এদিকে কিন্তু বাবুর জলের বোতলটা ভালো করে ধুয়ে জল টল তো দেখো এদিকে কিন্তু জলের বোতলটা ভরা হয়ে গেছে। এবার চলে আসবো টিফিন রেডি করতে। তো টিফিন কী দেবো ভাবছিলাম যে কী দেবো টিফিনে, আর কেক ম্যাগি কেক ম্যাগি দিতে দিলে বাবুর পেটটাও খারাপ হচ্ছিলো। আর ম্যাগিটা সত্যি বাচ্চাদের পক্ষে খুবই খারাপ, ম্যাগির যে মশলা আছে, আর ম্যাগির মশলা ছাড়া কিন্তু ম্যাগিটা খেতেও ভালো লাগে না, তাই না বলো? তো এদিকে কিন্তু তারপরে আমি বাবুকে উঠিয়ে নিচ্ছি যে বাবু ওঠো, বাবুর টিফিন করা হয়ে গেছে। তো আমি কিন্তু রুটি আর আলু ভাজা করে দিয়েছি বাবুকে টিফিনে। আর আমি এদিকে জলও খেয়ে নিচ্ছি, জলটা খাওয়া হয়নি। তো বাবুকে কিন্তু রুটি আর আলু ভাজা করে তারপরে কিন্তু বাবুকে ডাকলাম, আর ডেকে বাবুকে কিন্তু উঠিয়ে নিলাম। উঠিয়ে দেখো বাবুকে কিন্তু রেডি করে দিলাম। আর তখন কিন্তু বৃষ্টিটা ছিল না, বৃষ্টি কমে গিয়েছিলো। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে বাবু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো বাবু রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছে, আর ওর বাবা তখনও বেরোয়নি, আর ও বারবার যাচ্ছে আসছে, আর রেডি হয়ে দেখবে দাঁড়িয়ে থাকতে একদমই ভালো লাগে না। তারপরে দেখো বাবু এদিকে বেরিয়ে গেল, আর আমিও কিন্তু এদিকে চলে এলাম যে এবার আমি চাটা বসিয়ে দিই, চাটা খাবো। তো চা খেয়ে কিন্তু আজকে একটু কাজকর্ম করতে হবে, ঘর দর ঝাড়া মোছা করতে হবে। ঘরটা প্রচণ্ড নোংরা হয়েছে, ঘর অনেক দিন ঝাড়া হয় না, আর শরীরেও দেয় না জানো তো, এত মানে ই হয় যেন আর ইচ্ছে করে না। তো দেখো এদিকে কিন্তু আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে আমার বর যেখানে শোয় সেই বিছানাটা আমি গুছিয়ে নিই আগে। আর এদিকে তনু শুয়ে আছে, তারপরে ঘরের বিছানাটা তুলবো। তনু যেহেতু আজকে টিউশন ছিল না, পড়া ছিল না, সেই জন্য না পড়া ছিল, পড়াতে যাবে, হ্যাঁ তাই একটু দেরি করে যাবে। তো আমি এদিকে ওর বাবার বিছানাটা গুছিয়ে নিলাম, আর গুছিয়ে তারপরে কিন্তু এদিকে চাও হয়ে গেছে, আমি চাটা নিয়ে বসে পড়লাম। আর তনু কিন্তু তারপরে উঠেছে, উঠে ও পড়তে যাবে। তো আমি কিন্তু এদিকে চাটা খেয়ে নিলাম, খেয়ে তারপরে তনুও পড়তে চলে গেল। তারপরে আমি আজকে চাটা মুড়ি দিয়েই খেলাম। তা যেহেতু খেতে অনেকটাই বেলা হবে, টিফিন টিফিন আর কিছু ভাবলাম করবো না, কিন্তু না, পরে দেখলাম যে খিদে পেয়ে গেছে, টিফিন করতেই হবে। তো দেখো আমি এদিকে দিকে ফ্যান ট্যান মুছে পরিষ্কার করে ঘর দর আমার বড় কিন্তু সঙ্গে করেছে, কারণ প্রচণ্ড নোংরা হয়েছিল। আমি কিছুটা ঝেড়েছি, ঝেড়ে তারপরে চলে গেছিলাম, তারপরে আমার বর করেছে।
তো দেখো টিন টিন দেখতেই পাচ্ছ কতটা নোংরা ঝুল জমে গেছে, অনেক দিন করা হয়নি, আগে তো দুদিন অন্তর অন্তর করা হতো, আর এখন কিন্তু অনেক দিন ধরেই করা হয় না, সেই জন্য কিন্তু প্রচণ্ড নোংরা ঝোল জমে গেছে, আলমারি টালমারি সমস্ত কিন্তু ঝোল জমে গেছে। আর দেখো ধুলোয় কিন্তু নাক সুরসুর করছিল জানো তো, মাস্ক পরে নিলে খুবই ভালো হয়। তা আমার বরের তো আর মেয়ের তো নোংরা ঝোলে কিন্তু ধুলোবালিতে ওদের অ্যালার্জি, কাশি শুরু হয়ে যায়। তো আমার সেটা না, তবে নাকে একটু গেলে একটু অন্যরকম সুরসুরি করে, এর জন্যই। তো যাই হোক, তারপরে দেখো এদিক দিয়ে কিন্তু দেখলাম যে ন্যাকড়া দিয়ে হচ্ছে না, তারপরে কিন্তু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। তো গিয়ে তারপরে কিন্তু আমি স্নানে চলে গেলাম, আর বাবু কিন্তু এদিকে চলে এলো স্কুল থেকে, আর ওর বাবা কিন্তু দেখো তারপর চাদর টাদর চেঞ্জ করে পেতে নিল। তো স্নান টান করে চলে এসেছি, স্নান করে এসে তারপরে কিন্তু মাথায় শ্যাম্পু করেছিলাম, যেহেতু ধুলোবালি পড়েছিল, তো এদিকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। স্নান টান করে এসে ভালো করে মাথায়, তো তারপরে দেখো এদিকে তেল সিঁদুরটা দিয়ে নিই, তেল তো দিই না, তো সিঁদুরটা দিয়ে নিই। তো সিঁদুর টিঁদুর স্নান টান করে সিঁদুর না দিলে কিন্তু একদম ভালো লাগে না। আর শ্যাম্পু করেছি তো সেই জন্য কিন্তু আগে সিঁদুর টিঁদুরটা দিয়ে নিলাম, দিয়ে তারপরে কিন্তু চলে গেলাম টিফিন করতে। তো আমার বরই টিফিন রেডি করেছে, তো আজকে টিফিনে দই আর মুড়ি ছিল, তো সেটাই কিন্তু খেয়ে নিয়েছি। আর বাবু খেয়েছে, আর বাবু কিছু খায়নি, যেহেতু স্কুলে রুটি আলু ভাজা নিয়ে গেছিলো, পেটটা ভরে ভরাই ছিল, তো না খেয়ে কিন্তু ও পড়তে চলে গেছিলো আবার। তো না খেয়ে পড়তে চলে গেছে, আর আমি দিয়ে খেয়ে দিয়ে টিফিন টিফিন রেডি করে তারপরে কিন্তু আবার রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু অনেক রকমই রান্না ছিল মোটামুটি, যেহেতু ঘরের লোকজন আসবে ওই জন্য কিন্তু রান্না অনেক কিছুই করতে হয়েছে। তো তারপরে দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর আমাদের ঘরে কে আসবে সবই তোমাদের দেখাবো কে আসছে। তো দেখো এদিকে কিন্তু সজনা ডাঁটা ফ্রিজে ছিল, সে সজনা ডাঁটাটা করতে হবে, তো ভাবলাম যে সজনা ডাঁটাটা কেটে নিই, সজনা ডাঁটাটা করে ফেলি, অনেক দিন ধরে আনা হয়েছে খাওয়া হয় না, তো লোকজন আসবে আজকেই করে ফেলি। তো সজনা ডাঁটাটা কিন্তু বেশ লম্বা লম্বা করে পোস্ত দিয়ে আর চালমগজ কাজু দিয়ে বেশ এটা করব, একটা আলু দিয়ে দেবো সঙ্গে, তো সেটাই কিন্তু করেছি। আর এদিকে অনেক কিছু মোরলা মাছ টাছ এনেছিলো সেটাও করেছি। আর এইদিকে মটন এনেছিল, তো মটন এনেছিল সেই মটন আলু দিয়ে ঝোল করলাম। তারপরে দেখো রান্না বাড়া হয়ে গেছে সব।
এটা পিসিমণি বল,
হ্যাঁ, এটা সুইট সুইট।
এটা দিদি,
আচ্ছা, তোমার নামই তো জানি না।
দাদা এসছে একটা তনুর ওইদিকে বসে আছে বাইরে। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সব, একদম খেয়ে দিয়ে চলে এসেছি।
তোমার নিয়তি।
আর আমাদের এই যে উনি খায়নি, বাবু খায়নি।
আকাশ দেবনাথ, আকাশ দেবনাথ।
এখানে এখন ইন্ট্রোডাকশন।
হ্যাঁ
বলছি আমার নাম কি করে জানো?
পিসিদের জিজ্ঞেস করি না, পিসিরা এসে ঘুরে গেলে নতুন কথা জিজ্ঞেস করি কি আছো, ভালো আছো কি আছো।
হুম।
আমাকে ভোট দিন।
আসবে না এবারও কি জানি দেখবো।
এ তিন।
তো তারপরে দেখো খেয়ে দিয়ে একটু রেস্ট করে চলে গেলাম একটু বাইরে, বলছে যে চলো একটু ঘুরে আসি, তো বাইরে একটু চলে গেলাম ঘুরতে। তো একটু মন্দির টন্দির ওইদিকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসলাম বিকেলবেলা। আর ঘুরিয়ে টুরিয়ে আসার পরে ওরা আবার বেরিয়ে যাচ্ছে, চলে যাবে। তো যাবে ওরা শিয়ালদা, ওইখানে হোটেল ভাড়া আছে, ওখানে থাকবে, যেহেতু আমাদের ঘরে থাকার জায়গা নেই সেই জন্য কিন্তু ওরা চলে গেছে। আর ওরা চলে যাওয়ার পরে কিন্তু আমি আবার ঘর দোর ঝেড়ে পরিষ্কার করে চাদর পাদর সব চেঞ্জ করে ঘরদোর মুছে টুছে সব কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর দেখবা ছোটো ঘরে লোকজন আসলে কিন্তু পরে আবার সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হয়, তাই না? তো দেখো তারপরে করে কিন্তু আমি রাত্রেবেলা আবার স্নান টান করে চলে এসেছি। তো চলো স্নান টান করে তারপর রাত্রে খাওয়া দাওয়া করে বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমরাও খাওয়া দাওয়া করে চলে এসেছি। এসে সারাদিন তো মাথায় চিরুনি ছোঁয়ায়নি, তো সন্ধ্যাবেলা রাত্রি কিন্তু একটু চিরুনি ছোঁয়াচ্ছিলাম মাথায়, যে মাঝে মাথাটা চিরুনি করে নিই, এভাবে ভেজা চুল বেঁধে রেখেছিলাম। তো যাই হোক, তো চলো আজকের মতো ছিল ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।